এটা কিসের মুখ বানালো?
সর একটু সর। হুম,
তো বন্ধুরা দেখুন, পার্থ মা মনসার মুখটা বানিয়ে ফেলেছে মাটি দিয়ে। এই দেখুন সুন্দর লাগছে। তো আজকে বানালো কাঁচা মাটি দিয়ে, তো এটা শুকোতে দেবে, ওই জন্য যেহেতু বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে, শুকোবে না, ওই জন্য আগে থেকে একটুখানি বানিয়ে দিল, তাহলে জলটা টানবে। ও হাত দিয়ে কিন্তু বানিয়েছে, ও কোনো মানে ছাঁচ টাচ লাইনি, নাক মুখ একদম বানিয়েছে।
এইগুলোকে
আর এগুলো সব পার্থর বন্ধুরা চলে এসেছে, দেখুন নেপাল, গোপাল, রাজদীপ, রঞ্জন সব দেখছে, পার্থ বানাচ্ছে, ওই জন্যে পার্থর কাছে দেখছে ওরা। ওরা এখন সব দিনই প্রায় আসবে, ওরা দেখবে পার্থ কেমন করে বানাচ্ছে। আর এটা এই দেখছেন মুখে থুতনি বলে এটা। চোখগুলো বেশ টানা টানা হয়ে গেছে, ভালো হয়েছে। আমি এখন ছাদে যাচ্ছি, দোতলা রুমে যাচ্ছি, যেহেতু পার্থ ওখানে মনসা ঠাকুরটা বানিয়েছে, তো
হ্যাঁ, তো এদিকের গেট না খোলার কি আছে?
এখানে রাখবি তো ব্যাগটা খুলবে।
পুরো কমপ্লিট হয়ে গেলে সরাতে অসুবিধা হবে, ওই জন্যে সবাই চলে এসছে সরাবে
ঘরে ঢোকে তো।
ও ওখানেই করে।
ঠাকুরটাকে। ওরা সিদ্ধান্ত দিচ্ছে যে কোথায় রাখলে ভালো হবে, সুবিধা হবে, এই ডাইনিংটাতে না ওই
হ্যাঁ, নিচে না,
না, নিচে
সামনেটাই,
নিচে না,
হ্যাঁ, না নিচে না, অনেক লেট আছে।
কারণ এত বড় ঠাকুর নামাতে অসুবিধা হবে তো, তাই
এইখানে যা করতে, এইখানে তো ভালো গাড়ি বল,
বুঝলে
জল বল আছে না তো?
তাহলে এই সাইডটা এই সাইডটা ওখানে জল আসবে না। না তাহলে মুখটা এসে এরকম রেখে দে, তোমার এদিকে আছে। এই এই ধারে মুখ করবি।
খুঁজে পাচ্ছে না যে ঠিক মতো কোথায় রাখবো।
তাহলে এইখানে বানা, এইখানটাতে বানা।
হ্যাঁ এখানে রাখলেও তো ঠিক হয়, এই জায়গাটা রাখতে। চলুন যা যাক। এই দেখুন এই রুমের মধ্যে রেখেছে, দেখুন এই
আর কিছু দেবে না নিচে?
না,
খড় মাটি সব ভর্তি হয়ে আছে,
কোথায় ধরবে?
এক মাটি দিয়েছে। জয় maa manasha মা গো, বের করছে ওরা দু ভাই ধরে বের করছে। আপনাদের দাদা ভাই আছে, হেমন্ত আছে। হ্যাঁ দেখো পুরো কমপ্লিট হয়ে গেলে কত অসুবিধা হতো, নামাতে পারতে না, ঠিকই বুদ্ধি লাগালে গো। যে এখন এই দেখছেন এর এই দোয়ারটার মধ্যে কত অসুবিধা হতো। হ্যাঁ হ্যাঁ সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে। হুম এ বাবু তুই দেখ কোথায় সুবিধা হবে তো, দেখ এইখানে এখানে নামালো।
ফাঁকা জায়গা আছে, ঠিক আছে,
ঠিক আছে এখানে।
হ্যাঁ
এখানে আলাদা হতে পারবি। আলো হোক। হ্যাঁ।
তো এই দেখুন বন্ধুরা, পার্থ এক মাটি করে দিয়েছে। আমি বলছিলাম না, তখন বলেছিলাম, আজকে আমি দেখিয়ে দিলাম। এই দেখুন দেখুন এক মাটি করে দিয়েছে, আরও এখন দিতে হবে ভালো করে। তো যাই হোক শুকিয়ে গেছে, ফাটল ধরেছে করে। তো এই যে ফাটল ধরে, এটা করে আবার মাটি লাগবে, আবার তারপরে দিয়ে মাটি লাগবে, মানে তিন ধাপে না চার ধাপে পুরো ফিনিশিং হয়।
তবে হইলেও পারত গম।
তো এই দেখুন ওই দুটো সাপ এখন বানায়নি, ওইগুলো খড় দিয়ে বেঁধে রেখেছে, আর ওই দুটো বানিয়েছে নাগ নাগিনী। তো বন্ধুরা দেখুন পার্থ এই বস্তাতে মাটি নিয়ে এসেছে, দেখছেন কাঁচা মাটি নিয়ে এসেছে। যেহেতু বৃষ্টি হয়েছিল তো বেশ মাটিটা আলগা হয়েছে বলে ওর দিতে অসুবিধা হয়েছে। এই বস্তাতে তো আছে মাঠের মাটি, সাইকেল করে আনা হয়েছে। এই দেখুন মুখটা বানিয়েছে, তো মুখটা কালকে যেহেতু বানিয়েছে তো একটুখানি টানলো বলে ভালো লাগছে। দেখুন একটুখানি টেনেছে, কেমন হয়েছে? এখনো যদিও বা ফিনিশিং হয়নি, কালকে যেহেতু জাস্ট বানালো তো ওইটা একটুখানি শুকোবে, তো বেশ ভালো লাগবে। দেখুন চোখগুলো টানা টানা করেছে।
ক্যামেরাটা ভালো আছে শুধু।
এই দেখুন বস্তা সুতুলি আনা হয়েছিল এক লথি, তো যতটা কাজে লেগেছে লেগেছে, আবার এই বাকিটা রেখে দিয়েছে, যেহেতু খড় যখন বাঁধে তখন এটা কাজে লাগে, বুঝলেন। আর ওখানে রেখেছে এক বস্তা খড়। ও সব কিছু জিনিস এই রুমটার মধ্যে রাখা হয়, যখন যেটা ওর দরকার হয় তখন সে জিনিসটা নেয়। এরকম ছোট ছোট হাতুড়ি যাবতীয় জিনিস, তবে জিনিসগুলো ওর একটা মানে সরানো যায় না, যদি না পায় তাহলে ও বিরক্ত হয়ে যায়, মা আমার এই জিনিসটা কই, মা ওই জিনিসটা কই, বুঝলেন। তো ওই জন্যে ওর জন্যে এই রুমটা রেখে দিয়েছি যে তুই ঠাকুর মাকুর যা পারবি তুই বানা, আর তোর জিনিস তোর যেন ঠিক মতো থাকে, কেউ যেন না হাত দেয়। ঘরেও মানে বলা হয়ে গেছে যে ওর জিনিসগুলো হাত দিও না, বুঝলেন। আর এইটা এটা পিড়া, পিড়া এইটা বাবা আমাদের ঘরের যে জানলা কপাটের যে কাঠগুলো ছিল ওইগুলো দিয়ে বাবা বুদ্ধি লাগিয়ে একটা পার্থের জন্যে পিড়া বানিয়ে দিয়েছে। একদিন গোটা দুপুরে সবারই ঘুম কেড়ে নিয়েছে বাবা, ঠুক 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 করতে আছে। তারপরে গিয়ে আমি বলছি কি করছো তুমি, তখন বলছে একটা পার্থের জন্য পিড়া বানাচ্ছি। আমি বললাম যাক ভালো কাজ করেছে, এমনিতে এই কাঠগুলো ফেলানো যেত। দেখছেন কত বড় আড়ি, আড়ি আড়িটা রেখেছে এটাতে খড় কাটার জন্যে। এই পাতিগুলো যখন না ঠিক হয় মানে মুছে ধরে যায় তখন পাতিগুলো চেঞ্জ করে। পার্থ এইসব শিখে গেছে সব করতে, আর এমনি করে ধরে আর খড়গুলো কাটতে থাকে।
তো সব জিনিস ওর এখানেই রাখি। বন্ধুরা, পার্থ এখন গান করছে, এই দেখুন গান করছে, ও গান প্র্যাকটিস করছে। তো ওই ছাদে দেখালাম ঠাকুর বানাতে, আর এখন ও গান করছে। একটা গুণ ভালো আছে যে টাইম টাইম মানে যেটা ও টাইম টাইমে কাজ সেটা করে ফেলে, তো ওকে বলতে হয় না, যেন পড়াশোনার দিক থেকে বলতে হয় না, যখন যেটা কাজ দেয় হোমওয়ার্ক দেয় তখন ও করে নেয়। তারপর গিয়ে এই যেন খেয়ে নিয়ে পর একটুখানি ঠাকুর মনে হলো তাই জায়গায় ঠাকুরটা মাটি দেবো, তো ঠাকুরে মাটি দেয়। আবার এই গান যেন আজকে হয়তো গানের ক্লাস আছে, তো গানটা আমাকে করতে হবে, তখন ও গানের বসে যায়। তো এরকম মেঘের ওয়েদার একদম ঠিক নেই, কাপড় চোপড় কেচে নিয়ে সব সময় মাথার মধ্যে চিন্তা থাকে যে শুকোবে কি না, কাপড়গুলো শুকোবে কি না, মানে এই ধরনের একটা মনোভাব, ওই রকম চিন্তাধারা। এই যে বর্ষা সব সময় এখন বর্ষা মানে কখন কোন সময় বৃষ্টিটা আসবে বুঝতেই পারা যাবে না। তাই তো আমি যাই হোক রুমের মধ্যে এখন আমি কাপড়গুলো তুলে নিয়ে দিয়ে দিলাম। আমি বললাম যা ওই যতটা শুকোয় শুকোয়, আর নইলে না শুকোবে কালকে শুকোবে, পাখার হাতে দিয়ে দেবো। কাপড় কেচেছি না, আপনাদের দাদাভাই এত বিরক্ত হয়ে যায় যে সব দিন ডেলি ডেলি এত এত কাটছো, এত এত কাটছো, এই ধরনের কথা বলতে থাকে। তো বলুন এবার আমাদের কাজ কি, রান্না বান্না কাপড় কাচা। তো ও বলবে যে হ্যাঁ একদিন পরে পরে কাচতে পারো না, ঠান্ডা লেগে যাবে, এমনিতেই কাচছো, এমনিতে সর্দি সর্দি বলছো, তো এত জলে ঘাটছো সকাল থেকে, তাহলে কি আর হবে। তো ওকে আমি বলি, আমি বলি এই জন্যে আমি কাপড়ের কথা ওর কাছে কিছু বলিই না, ওই জন্য আমি বাবা ছাদে আগে থেকে আমি রেখে দিলাম। আমি বলি থাক, আর যদি যেই সময় হয়তো বৃষ্টিটা নামে আর দৌড়তে থাকি যে না কাপড়গুলো নিয়ে আসবে, তো ও সঙ্গে সঙ্গে রেগে যায়, ঠিক আছে ভিজুক ভিজুক এরকম কথা বলতে থাকে। তো আজকে রান্না বান্না হয়ে গেছে, আজকে রান্না হয়েছে, তো দেখুন কি কি রান্না করেছি বলতে, এই দেখুন এই হাঁড়িতে ভাত, আর এখানে বেগুন ভাজা করেছি, আর আলু ভাজা, ডাল, আর এখানে বেগুনের একটুখানি সবজি বানিয়ে দিয়েছি, আর একটুখানি ওই বেগুনগুলো ভেজে দিয়েছি, কারণ পার্থ যদি বেগুনের সবজিটা না খায় তাহলে আলু ভাজা দিয়েও খেয়ে নেবে। আর সঙ্গে আছে কিছু পাঁপড় ভাজা। ব্যাস এই হলো আজকের মেনু, বুঝলেন। যা সবজির দাম হয়ে গেছে, কি আর খাবেন আর কি আর রাখবেন, বুঝলেন। সব সময় সকাল হয়েছে না আজ কি রান্না করব, সকালটা যাই হোক কিছু মিছু করে দিয়ে যদি পার হয়ে যায় সবজি টবজি করে দিয়ে, আবার রাতে চিন্তা হয় ও কি রান্না করব কি রান্না করব, এই হয়েছে আমাদের চিন্তা, সংসারের খবর, বুঝলেন। আর এই দেখুন একটুখানি আকাশটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আর মেঘ আসবে না, সুন্দর পরিষ্কার দেখাচ্ছে এখন। আবার কোথার থেকে যে চলে আসবে না, ওই দিক থেকে একদম ঘন অন্ধকার করে চলে আসবে, তখনই দৌড়া দিচ্ছি। এই মেঘের কিছু এখন বোঝা মুশকিল কখন আসবে। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অল টাইম স্মাইল চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.